সারা বছর নামাজ নাই, শবে বরাতের দিন যে আল্লাহর কাছে বাংলাদেশ চাইবে। বাবা, শবে বরাত সব মানুষের জন্য না। যারা সরকারি চাকরি করে বছরে দুইটা বোনাস পায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ কয় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ বছরে 5টা বোনাস রাখছে। সুবহানাল্লাহ, বাড়ির যা বললেই হবিনি। তাহলে সরকারি চাকরি করে, আল্লাহ বলেছেন সরকারি যদি চাকরি করে তাদেরকে মানুষ যদি বছরে দুইটা বোনাস দেয়, আল্লাহ বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ বছরে তাদের 5টা বোনাস দেই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই নামাজি ব্যক্তির জন্য 5টা বোনাস, সেটা হলো শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, আশুরা, ঈদুল আজহার, ঈদুল ফিতর, এই যে 6টা যে রাত আছে তাদের জন্য বোনাস স্বরূপ আল্লাহ দিচ্ছে। আর যারা নামাজ পড়ো নাই সারা বছর, কেউ যা প্রেমিক চাইবে, কথা কন, আল্লাহ এইটা শুনবে, নামাজ নেই কালাম নেই বহু চাইও, ওদের জন্য নামাজ। শবে বরাত তাদের জন্য যারা সারা বছর নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে না তাদের জন্য শবে বরাত নয়। আর শবে বরাত, এই কথাটা বলে আমি আলোচনা শুরু করব। কথাটা শুনলে অনেকেরই কষ্ট লাগবে। আপনার কেউ যদি হালুয়া রুটি নিয়ে, যদি জিলেপি নিয়ে মসজিদে যায়, যদি মারামারি করে, শবে বরাত এই হালুয়া রুটি খিচুড়ি আর জিলেপি খাওয়ার জন্য আসে নাই, এগুলি যদি করেন এগুলি সুস্পষ্ট বেদাত, বেদাত, বেদাত। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আসেন, শবে বরাত আমি মানি, শবে বরাতের নামাজ আছে, দোয়া কবুল হবে, এটা আমি জানি, কিন্তু আমি জানি না যে রসুলের জামানায় এই কাজ তো কেউ করে রেখে। আপনারা খবরদার, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, ইবাদত করতে যাবেন মসজিদে, আপনারা তাবারক সিন্নি খিচুড়ি নিয়ে যায় না। যদি দেওয়ার ইচ্ছাই হয় আগে দিয়ে শেষ করে দেন, মসজিদের মধ্যে যায় এইটা নিয়ে ইবাদতের বিঘ্ন ঘটায়েন না, মারামারি তৈরি করেন না। কথা কন। আর যে ব্যক্তি এই কথা শোনার পরেও যদি নিয়ে যায় তাহলে বুঝতে হবে উনি ইবাদত করতে যায় নাই, উনি গন্ডগোল বাজাবের কাছে। আমার কথা কি মনে থাকবে? আগামীকাল নামাজে যাব, কোনো কিছুই নেব না, আমরা আনতে যাব। কি করতে যাব? জনগণ কি করতে যাব? আমরা দিতে যাব না, আল্লাহর কাছ থেকে আনতে যাব। সুবহানাল্লাহ, জোরে কর। আনবো কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। যদি আনতে যাই আল্লাহর কাছে কিছু নিয়ে যাইতে হবে, সেইটা হলো আল্লাহর কাছে দিতে হবে। এই নাক আর কপাল, মর্যাদার প্রতীক নাক আর ভাগ্যের প্রতীক কপাল, আল্লাহর কুদরতে পায় ঠেকাইয়া আল্লাহর কাছে যদি চাওয়ার মতো আপনি যদি চান, আল্লাহ আপনাকে পুরোপুরি ভাবেই আল্লাহ পুরো করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়েতে বদন শুনতে হবে। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথাটা কার? আল্লাহ বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে আল্লাহ ফিরিয়ে আনে। কোন ব্যক্তি নামাজ পড়িয়া আল্লাহর কাছে চাওয়ার মতো কোন জিনিস যদি চায়, আমার মাওলা ওই লোকটাকে নরিয়াস করে না। ও বাবা, এই একজন মানুষ যদি একটা ধনী ব্যক্তির কাছে যায়, যদি বাজান কিচ্ছু চায়, ওই ধনী ব্যক্তির কাছে যখন হাত পাতে, ওই ধনী ব্যক্তি গরিব মানুষকে ফেরত দিতে পারতেন লজ্জা বোধ করে। আল্লাহ বললেন, আমি বাদশার বাদশা, আমি হলাম শাহিনশার শাহিনশাহ, আমার কোনো বান্দা আমার কাছে যদি চায়, আমি আল্লাহ সৈন্য হাতে ফেরত দিতে আমি আল্লাহ লজ্জা পাই। আল্লাহর কাছ থেকে আমাদের আনা শিখতে হবে। আল্লাহ বলে তোমার ভাগ্যের প্রতীক কপাল, মর্যাদার প্রতীক নাকটা আল্লাহর কদমে ঠেকাইয়া আল্লাহর কাছে যাইয়া যদি বলা যায় সুবহান রব্বিয়াল আলা, আয় আল্লাহ আমার ভাগ্যের প্রতীক নাক, আমার ভাগ্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক নাক ঠেকাইয়া আল্লাহ আমরা সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ এই মাথাটা তোমার কাছে অবনত করেছি, আল্লাহ আমাদের সেজদাটা কবুল করে নাও। সেজদা করবার মতো যদি সেজদা করে, এই সেজদা কবুল করে নিবে কি? আজকে আমরা সেজদা করি না, আমরা নামাজও পড়ি না। নামাজের কথাই আল্লাহ 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে নামাজ ছেড়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বাজান ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো ত্রিশুলা লোহার বালা, গলা হলো পুটির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গায়। বলে বাবা বান্দারি, এই আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া সেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি, আমার দয়াল বান্দারি। বাচু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে তোর।
জনগণ ঠিক কিনা? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ। আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত পুলিনকিতে করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লাকন ঠিক কিনা? বন্ডামি তারা করে নাই, কতক্ষণ না কে এরা বন্ডামি করে নাই। আমাদের দেশে বন্ডামি করা হচ্ছে। যদি উচিত কথা বলি আর আগামী বছর আমাকে আনবে না, এটা আমি জানার পরেও আমার বলতেই হবে, এটা হলো আমার ইমানের দায়িত্ব। আগামীকাল অনেক মানুষ বাড়ির মসজিদ বাদ রেখে, বাড়িতে নামাজ পড়া বাদ রেখে, মসজিদে বাদ রেখে মাজারে যাবে। ওই মাজারে যারা আছে নিঃসন্দেহে তারা জেন্দা। যারা মাজারে আছে তারা নিঃসন্দেহে কি না, মাজারে যারা থাকে, যারা যে মাজারে যে শুয়ে আছে, যে ওলি শুয়ে আছে নিঃসন্দেহে সে জিন্দা। কিন্তু যারা ওই দিন সিজদা দিবে যাবে মাজারে, ওরা এক নম্বর বন্ড বন্ড। কতক্ষণ তিনজন লোক জনগণ ঠিক কিনা? আল্লাহর কথা বলতে ভয় লাগে নাকি? খবরদার, আগামীকাল মাজারে যায় জানি মোমবাতি জ্বালাবেন না, কি ঠিক আছে তো? আগরবাতি জ্বালাবেন না, কারণ যে মানুষ মারা গেছে তার কবরের ভিতরে, তার কবরের উপরে আগরবাতি জ্বালান যাবে না, যাবে না, যাবে না। আর তার কাছে যায় কিছু চাওয়াও যাবে না। চাবো কার কাছে? জনগণ কার কাছে চাবো? আল্লাহর কাছে চাবো। কোন মরা জিন্দা অলির কাছে চাবো? আচ্ছা, ওনা যে জিন্দা আছে, আপনি তো নওগাঁইতে এখানে, তাই না? কত দূর? 2 কিলো। আচ্ছা, ওনা কোন নিঃসন্দেহে আল্লাহর অলি, ওনারা কবরের মধ্যে জিন্দা আছে, এটা আমাদের ইমানের আকীদা, এটা আমাদের বিশ্বাস। আচ্ছা, আপনি যে ওনার কাছে যা বেটা চাইবেন, টাকা চাইবেন, প্রেমিক চাইবেন, ভালো কথা চান। আচ্ছা, ওখানে যা যা আপনি চাচ্ছেন যে বাবা, ওনার নাম জানি কি, শাহ সুলতান, শাহ শরীফ জিন্দানি, হ্যাঁ শাহ শরীফ জিন্দানি, ওনাকে বাবা বলাও যাবে না। বাবা, আমাদের বাবা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বাবা হলো আপনার বাবা, যাকে যে আপনাকে জন্ম দিয়েছে সেই বাবা, আর একটা হলো শ্বশুর বাবা। তাহলে বাবা কয়টা? একটা হলো আদম আলাইহিস সালাম, 2 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, 3 নম্বর জন্মদাতা পিতা, 4 নম্বর বর বাপ। তাহলে কয়টা হলো? 4টে বাবা ব্যতীত আর কাউকে বাবা বলা যাবে?
ওই আল্লাহর ওলি যে শুয়ে আছে তাকে বাবা বলা যাবে? কথা কয় না। আমি জানি যে আপনারা আমার বিপক্ষে রয়েছেন, এই জন্য কথাটা আমার বলা। যদিও কথাটা যদি কষ্ট হয় তারপরও আমার বলতে হবে, এটা হলো আমার ইমানের দায়িত্ব। তাহলে ওনার কাছে গেলেন, উনি নিঃসন্দেহে জিন্দা আছে। আপনি যা বলতেছেন বাবা আপনি শুয়ে আছেন কবরের মধ্যে, আমার টাকা পয়সা নাই অথবা ছেলে নেই, আমাকে ছেলে দেন। আচ্ছা ওই লোকটা ওই জায়গা ঘুমো আসে না জায়গায় আছে, আপনি কি জানেন? কথা কয় না, জানেন? তাহলে ওনা যদি ঘুমোয়া থেকে থাকে তাহলে কথা বললেন, তাহলে ফায়ার মিস হয়ে গেল, উনি শুনলেও না, আপনাকে বেটাও দিল না। তাহলে আপনি বলবেন যে বাবার কোনো ক্ষমতা নাই। কথা কথা কম আসতে বলতেছি। এই জন্যই বাবা যদি ঘুমা থেকে থাকে উনি আরামে ঘুম পাড়তেছে। তুমি যা বললে যে আল্লাহ একটা বেটা দাও, উনি তোমার কথা শুনলো না, বেটাও দিলে না, আর তুমি বললে বাবা মিথ্যা। তাহলে দোষ হল বাবার না দোষ হলো তোমার? আচ্ছা তুমি যা বলতেছ বাবা আমি ভালোবেসেছি একটা মেয়ে, আমার বাপ মাও রাজি হয় না, মেয়ের বাপ মাও রাজি হয় না, এখন কি করবো, তুমি একটা পরামর্শ দাও। আচ্ছা ওনা কবরের মধ্যে আছে না আল্লাহ উপরে তুলে নিছে, আপনি কি জানেন? যদি আল্লাহ উপরে তুলেই নিয়ে থাকে তাহলে আপনার মনস্কামনা পুরো হলো না। ওই মেয়েকে ওই প্রেমিককে আপনি পাইলেন না, আপনি বললেন যে বাবার কাছে গেছিলাম, বাবা কিছুই দিবে ফেললো না, তাহলে বাবাকে আপনি মিথ্যে বললেন, তাহলে দোষ আপনার না বাবার? কথা কয় না, তাহলে নিজের দোষ। এই জন্যই তার কাছে কিছু যাওয়া যায় কিছু চাওয়া যাবে, তবে তার কবর জিয়ারত করাই একবার না 200 কোটি বার জায়েজ আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তা এই জন্য আমি বুঝলাম এখান থেকে মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে কে? জোরে বলুন। এ ক্ষমতা কি আল্লাহর আছে? আমরা এই নিয়ত নিয়ে বসবো যেন এখান থেকে জীবনের গুনাহ মাপ নিয়ে আমরা নিষ্পাপ হয়ে বাড়িতে যাব ইনশা। কিন্তু এই মাহফিলের একটা আদব আছে, সে আদবটা হলো যতক্ষণ এখানে থাকবো, বসে থাকবো, আদবের সাথে ভদ্রতা বজায় রেখে আমরা এখানে বসে থাকবো, কোরআন হাদিসের কথা শ্রবণ করব। আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো হরিণের উপরে পড়ে বেগুনে কস্তুরী হয়, হাতের উপরে পড়লে গজমতি হয়, জিনিকের মধ্যে পড়লে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত কোনো মানুষের উপরে পড়লে ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
তাহলে আমরা এখান থেকে ওঠা বসা করা যাবে?
তাহলে আমরা করা যাবে,
এক নম্বর মাহফিলে ওঠা বসা করা যাবে, সেটা হচ্ছে হলো, হ্যাঁ, আপনার যদি ওজোর হয়, জোরত হয় স্বাভাবিক, এক আঙুল তুললে আমি বলবো যে প্রসাবের চাপ দিচ্ছি, আর দুই আঙুল তুললে আমি বলবো যে টয়লেটে চাপ দিচ্ছি, তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞান আমার আছে।
করা যাবে। হচ্ছে হলো, হ্যাঁ, আপনার ওজন হয়, হয় স্বাভাবিক। এক আঙুল তুললে আমি বলবো প্রসাবের চাপ দিচ্ছি, আর দুই আঙুল তুললে আমি টয়লেটে চাপ দিচ্ছি, তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞান আমার আছে।
আর চার আঙুল তুলবে আমি বলবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করতে হবে।
চার আঙুল তুলবে দেখা করতে হবে।
এই চারজন ব্যতীত কোনো মানুষ বিনে অনুমতিতে যদি উঠে যান, প্রয়োজন হলে লুঙ্গি টেনে ধরবো, লুঙ্গি খুলে জাঙ্গি পাড়া বাইক পাঠাবো, অনুমতি ছাড়া যাওয়া যাবে?
এই চারজন ব্যতীত যদি উঠে যান, লুঙ্গি টেনে ধরবো,
তাহলে আমি আপনাদের বুঝাতে সক্ষম হলাম, আপনারা যদি যাইতেই
যাইতেই চান,
চান, তাহলে সর্বপ্রথম অনুমতি নিতে হবে। কিভাবে? এক আঙুল তুলবেন, আমি কল কানা বক্তা না, এক আঙুল, দুই আঙুল, তিন আঙুল, চার আঙুল। এক আঙুলের মানে কি? জোরে বলুন। দুই আঙুল, তিন আঙুল, জোরে কোন, জোরে কোন। বিড়ি খান না বিসি খান? ও এরা সে বিড়ির কথা বলি নেই, যদি বিসির কথা বললাম নি তাহলে বললেন পিসি। তিন নম্বর কি? বিসি কন। তিন নম্বর, তিন নম্বর কয় বিসি দেখছেন? শোনেন, তাহলে এক নম্বর ওঠা বসা করা যাবে না, আর দুই নম্বর আমার চেহারার দিকে চা থাকতে হবে। আলেম যদি কালো হোক, আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। জোরে বলুন, চেহারাটা কি একেবারে খারাপ নাকি? তাহলে এক নম্বর ওঠা বসা করা যাবে না, দুই নম্বর আমার চেহারার দিকে চা থাকতে হবে। এখন আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এই কোরআনের মাহফিলের মধ্যে আমরা যে আসছি, আমরা বসছি, বাজান সব মানুষ এই কোরআনের মাহফিলে আসতে পারবে না। অনেক মানুষ এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে 5 মাইল 10 মাইল ফাঁকের থেকে আসছে। বাড়ির পাশে এমনও কিছু মানুষ আছে দেখেন আরামে বসে ঘুম পাড়তেছে, ওকল কোরআনের মাহফিলে আসতেছে না, কারণ ওর নসিবে নাই। যদি থাকে নসিবে আপনি আপনি না, আর দরকার নেই, থাকে পিছনে থেকে হয়তো বাস। কি যেন বলতেছিলাম, আপনি আপনি আসিবে। বাবা, কোরআনের মাহফিল আল্লাহ রসুল বলেছে এটা হলো বেহেশতের বাগান, তোমরা যদি কোথাও বেহেশতের বাগান পাও ওখান থেকে ফল সংগ্রহ করো। সেই ফলটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা হলো জান্নাতি ফল। সুবহানাল্লাহ, এটা জোর কর।
তো আমার দিকে চা থাকতে হবে আর কথাগুলি শুনতে হবে। আমি আপনাদের বেশি কষ্ট দেবো না। আমার সাথে ধৈর্য ধরা থাকার মন মানসিকতা আপনাদের আছে তো ইনশাল্লাহ।
আমার সাথে ধৈর্য ধরা ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কোরআনের মাহফিলে পাঠাইছেন, আল্লাহ দুনিয়ার বুকে আমাদের পাঠাইছেন আলা ইবাদিল্লাহি সলেহিন।
আল্লাহ আমাদেরকে মাহফিলে পাঠাইছে,
আল্লাহ বললেন আমার ইবাদত আর দাসত্ব আর গোলামি করবার জন্য। এই জন্য আমরা গোলামি করব কার? আল্লাহ। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা আল্লাহ নামাজের কথা বললেন, ওয়া আকিমুস সালাত, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। কথা কার? আল্লাহ বলছে। তাহলে আমাদের নামাজের দরকার আছে না নাই? কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম দুইটা জিনিস প্রশ্ন করবে, দুইটা কথা। এক নম্বর প্রশ্ন করবে, বলবে বান্দা নামাজ পড়ছ? এই কথাই বলবে, বলবে বান্দা নামাজ পড়ছ? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি, সুবহানাল্লাহ কয়। আল্লাহ বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছ? বেনামাজি ব্যক্তি কোনো কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছ? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আমি বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে ওই ডিস্ট্রিক্টে আল্লাহ আমাকে নেয় নাই। আমি প্রত্যেকটা জেলায় গিয়ে স্টোর দিয়ে দেখেছি বাংলাদেশের মধ্যে সবচাইতে চালাক ব্যক্তি কারা? যারা পাঁচ ওয়াক্ত আজান শুনলে নামাজে যায় না, এরা হলো চালাক মানুষ। আর বাংলাদেশের মধ্যে না, বিশ্বের মধ্যে সবচাইতে অবোধ মানুষ, সহজ সরল সোজা মানুষ ওনারাই যারা আজান শুনলে মসজিদে যায়, ঠান্ডা পানি দিয়ে অজু দিয়ে নামাজ পড়ে, এরা হলো অবোধ মানুষ। এদের চাইতে অবোধ মানুষ আর আল্লাহর জমিনে হইতে পারে। আর চালাক মানুষের অত ঠেকা পড়ে নাই যে পৌষ মাসের শীতের দিনে অজু দিয়া ঠান্ডা পানি দিয়ে অজু দিয়া নামাজ পড়া লাগবে, অত ঠেকা ওদের পড়ে নাই। ওরা নামাজ পড়ে 7 দিন পরে একদিন, সেটা হলো জুমর দিন। 7 দিন নামাজ নাই, জুমর দিন টুপি মাথা দিয়ে জুব্ব গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, জোরে করে গলা খ্যাক করতে দেখায়, এ আমি কল আইসি। এরকম মুসল্লি আছে না? ওদের নামাজ আবার 2 রাকাতের ভিতরে সীমাবদ্ধ। কয় রাকাত? ইমাম সাহেবের 2 রাকাত ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, ডিজিটাল মুসল্লিগুনি সুর সুর করে বের হওয়া যায়। বাহ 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 বাহ। তারপরে কি ভালোভাবে যায়, মেহেরবানি করিয়া পুরন জুতো থুয়ে নতুন জুতো নিয়ে যায়। যদি বলা যায় ভাইজান আপনি জুতো নিচ্ছেন, কাহ মাথা ঠিক নাই, এদিকের মাথা ঠিক আছে, বার্মির জুতো 70 টাকা দাম, 50 গ্রাম ওজন, পা ফালানোর আগে পা তোলার আগেই ওরে, সেটা নিয়ে এসে থুয়ে ও 1200 টাকা দাম বাটার জুতা, 1.5 কেজি ওজন।
কথা বলা যাবে না, আমি যেটা বলতেছি ওইটাই তোমরা গ্রহণ করো। আমার কথা বোঝো নাই? আমার উপর দিয়ে কথা বললে মানুষ খারাপ বলবে, কথাটা বলিলি তাই না? তাছাড়া তোমাদের স্ত্রী না করলে তো ভালো হবে না তোমরা, কারণ বর্তমান যে দেশের যুবকেরা স্ত্রী চায়। আগেকার মানুষ ধান উড়াইছে আল্লাহর বাতাস দিয়ে, আর এখন ধান উড়ায় ফ্যান দিয়ে। ধান যখন উড়ায় ধানগুনি কাছে পড়ে আর সিটেগুনি কোথায় পড়ে, আর যেগুনি আগালে ওইগুনি কোথায় পড়ে? আরে খালি না, মানুষের চোখেও যায়, খালি এরকম চোখ ধর আরেকজনকে দেখো তো, দান হয়ে থাকো, আর কি বেশি বলা লাগবে নাকি? জ্ঞানীর জন্য এই কথাটি যথেষ্ট। তো আল্লাহ নামাজের কথা বলবে, আল্লাহ বলবে বান্দা, বেনামাজি কি বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ বলবে নামাজ যখন পড়ছো বেহেশতে যাও। নামাজি ব্যক্তি বেহেশতের দিকে রওনা করবে, বেনামাজি ব্যক্তি এক পা দুই পা ফেলবে। আল্লাহ যখন নিষেধ করবে না, বেনামাজি ব্যক্তি মনে মনে বলবে দুনিয়ায় কত আলেম ওলামা বিটিভি দর্শনকারী বলেছে যে নামাজ না পড়লে আল্লাহ জান্নাতে দেবে না, আমিও নামাজ পড়ি নাই, আমার আব্বা পড়ে নাই, আমার দাদাও পড়ে নাই, একটা মিথ্যা কথা বলে আল্লাহর জান্নাতে যাচ্ছি, কি খুশি। আমি কই আগিয়ে যা, জান্নাত তোর বাবার না। যাইতে যাইতে জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে। তালা বোঝেন তো? নামাজি ব্যক্তি হাত লাগাবে, তালা খুলিয়ে দেবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, ও বলবে নিজেও যদি নামাজ না পড়ছি পাবলিক পড়ছি এটা তো দেখছি। এসে আগামীকাল শবে বরাত, ওই দিন দেখেন নামাজ পড়ায় হিরিক। হ্যাঁ, কিছু লোক সারা বছর নামাজ নাই, কালকে আগামীকাল নামাজে আল্লাহর কাছে হাত তুলে বলবে আল্লাহ বাংলাদেশ লেহে দেও। আল্লাহ কায় দেবো নে, তোমার বাবার বাংলাদেশ। হ্যাঁ, সারা বছর।
অনেকেই দাঁড়ায় আছে, জনগণ মডিফাই করিলেন, সিস্টেম করিলেন।
নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলে ওয়ালা। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হলো না।
জেকেরে জেকেরে সামনে আগে।
মদিনার ওই মাটি কোলে শুয়ে কামলেওয়ালা, তবু নূরে তামাম জাহান করিল উজালা, ওগো কামলিওয়ালা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, যতক্ষণ মারাবা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুনির দরাসারি লা ইলাহা। বাস, থামেন। আমি 1 থেকে 3 পর্যন্ত করব। যারা বেটা সাল মার্কা পুরুষ সামনে এসে ফাঁকা জায়গা পুরো করে বসবে, আর এই সুযোগে দাঁড়ানো ভাইয়েরা বসে দেবে। আর যারা মহিলা মার্কা পুরুষ বাথাম দিয়ে বেরিয়ে ওরা সামনে আসবে না। সময় কিন্তু 3 বলা, 1 থেকে 3 বলবো, এর মধ্যে ফিল আপ করা লাগবে। 1, আগা আসেন, আগা আসেন। হ্যাঁ, কে এখন নড়াচড়া করতেছেন? জানে যে হ্যাঁ বড়তে মার খাওয়ার লোক নড়বে না। আগে আসেন। হ্যাঁ, আপনারা ঢুকে পড়েন। দেখেন জায়গা জায়গায় একটু ফাঁকা আছে, একটু সুযোগ করে দেন। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা, লা ইলাহা। বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো নসিব করো মদিনায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড়বার্তা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ আমিরুল আকন্দ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
আজকের জলসার সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ আমিরুল বারাকাল্লাহু ফি হায়াতি।
আজকের এই জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন।
আজকের জলসার বিশেষ অতিথি সহ সর্বকালীন ভবিষ্যতেও আলেম ভাইরা
আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবসে চিহ্নের সমবসে বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? বেশি যদি হয় সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, ওই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো দেখি। একটা তাকবীর হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামা। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে, তার আস্তানা থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশা। এটা হলো বেহেশতের বাগান কোরআনের মাহফিল। এই মাহফিলের মধ্যে সব মানুষ আসতে পারবে।